একবার হাত কেটে গেছিল, আঙুল আধা আধি হয়ে গেছিল, চামড়ার লাগে ঝুলে আছিল। এই যে আঙুল কাটাগুলো, এই যে তারপরে এদিকে আছে, অনেক জায়গায় আছে। মনে করেন যে হাত নিয়ে টান দেয়, টান দেওয়ার পরে যদি ভিতরে যায় তো ভেঙে যেতে পারে। এখনো মাঝে মাঝে কাটে, ভুল তো সবসময় হয় না ভাই, বুঝেন নাই, যতই সিনিয়র হই কাটবে, হয়তো কোনো সময় একটু না একটু প্যাচ লাগিয়ে যায়। বহুত কাটা আছে হাতে। আগে বসে বসে করতে হতো, হাত দিয়ে ঘুরে ঘুরে, এখন তো ওটা লাগে না। এখন আপডেট যুগের সাথে আপডেট সবই আপডেট হয়ে গেছে। এখন তো খালি লাগাই দেবে শেষ, বসে থাকলে শেষ, কাজ শেষ। অনেক সহজ হয়ে গেছে আগের থেকে। এটি দিয়ে মনে করেন যে আপনার থ্রি পিসের বুটিক্স হয়, তারপর শাড়ির কাজ হয়, বেশিরভাগই থ্রি পিসের কাজ হয়, তারপর আপনার চাদর হয় শীতের। রাত্রে কালার করা হয়, সম্পূর্ণ সাদা থাকে কালার করা হয়। সকালবেলা আমরা নিয়ে এসে রোদে দিই, রোদে দিয়ে শুকাই। শুকাবার পর মনে করেন যে যখন শুকানো শেষ হয় তখন আমরা এটা প্রসেসিং এ লাগাই দিই মেশিনে। তখন এটা কমপ্লিট করে মনে করেন যে আমরা প্যাকেট করে আবার রাইখা দিই। যখন পার্টি চায় তখন পার্টিকে তারা মাপে একটা পরিমাণ মতো দিয়ে দিই। এখানে আপনার গার্মেন্টসও যায়, এটা আপনার সোয়েটারও তৈরি হয় এটা দিয়ে, তারপর হাতের কাজের জন্য হয়, যারা চাদর তৈরি করে তাদের জন্য যে যেরকমের চায় ওরকমই দেওয়া হয়। এটা কেজি হিসাবে বিক্রি হয়, এটা কেজি 600 টাকা। কালার তো আপনার অনেক কালার আছে, যেমন লাল, সবুজ, তারপর রানী গোলাপি আছে, অনেক ধরনের কালার আছে, হলুদ আছে, কমলা আছে, সব লাইট ডিপ আর কি, প্রত্যেকটা কালারের লাইট ডিপ। তবে একদিন আপনি মনে করেন যে 60 থেকে 70 কেজি বের করা যায় এক মেশিনে। সব পূর্ণ প্রসেস আমার হাতে হয়, কালার আমার হাতে হয়। এটা এই যে ববিনটা সেট করতেছি, না হলে তো ভেঙে যাবে, এটা উঠবে না পরে না হলে। হ্যাঁ, এক একটার জন্য দুইটা আর বেশিও লাগে, কারণ সবসময় মনে করেন যে লাচ্ছিটা এক হয় না, এক মাপের হয় না। তো দেখা গেছে কোনো সময় আড়াইটা লাগে, তিনটাও লাগে, কোনো সময় দুটাই হয়ে যায়। এক একটা 700 গ্রাম, 800 গ্রাম। এটি বাইরে থেকে আনা হয়, চায়না ইম্পোর্ট করা হয় চায়না থেকে। এখানে আমরা 9টা বন্ধ করি, এরপর বাকি কার্যক্রম আমাদের বাসার নিচে হয়, কারখানায় হয়। এই 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত কাজ করি। হ্যাঁ, শিখতে পারবে, কিন্তু নতুন আইসাই গিয়ে মনে করেন যে লাগাইতে পারবো বা একটা না, এটা দেখতে হবে, অনেকদিন দেখতে হবে। তারপর মনে করেন যে আইডিয়া নিতে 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 হইতে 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 তারপর কমপ্লিট হবে। আসলে সহজ না ভাই, এটা সম্পূর্ণটাই সহজ দেখতে গেলে, কিন্তু লাগাইতে গেলে আপনি সময় বোঝা যাবে না এটা সহজ না। তখন আপনার হাত কেটে যাওয়ার খুব সম্ভাবনা আছে। দেখা গেছে যদি আপনার হাত কেটে পড়েও যায় তো আপনি বুঝতেই পারবেন না যে আপনার আঙ্গুল কেটে পড়ে গেছে। ধুলা বলতে এটা যদি ঠিক করে না করা হয় তাহলে উঠান যাবে না, কাটবে, বারবার কাটবে, পড়ে যাবে, এই করবে সেই করবে।